আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সূর্যমুখী খাট। আর এটা এখন পর্যন্ত বার্নিশ কমপ্লিট করা হয়নি, শুধুমাত্র যে ফিনিশিং যেটা দেওয়া দরকার ছিল ফিনিশিংটা দেওয়া হয়েছে। এই যে এখন পর্যন্ত যে গ্লাসটা আছে এটা গ্লাসটাও লাগানো হয়নি, এটা আমরা সবার পরে লাগাবো। আগে আজকে বার্নিশটা হবে, তারপর হচ্ছে গ্লাসগুলো লাগাবো। আর এই যে বার্নিশের আগে মূলত আপনাদেরকে দেখাচ্ছি, উপরে আছে একদম অনেক বড় একটি ফুল, তারপর দুই পাশে দুটি ফুল আছে, তারপর এই যে মাঝখানে অনেক বড় একটি সূর্যমুখী ফুল দেওয়া হয়েছে, তার চতুর্পাশে ছোট ছোট ফুল দিয়েছি আমরা। আর এটা হচ্ছে দুই পাশে দুটি ডয়ার আর মাঝখানে টানা গ্লাস। আমাকে অনেকে বলেছেন যে তাদের দুই পাশে দুটি ডয়ার মাঝখানে টানা গ্লাস এই টাইপের লাগবে। আবার অনেকের পছন্দ হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম করার। যদি কারোর মাঝখানে বক্স সিস্টেম প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা করে দিব। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের নকশাটা কিন্তু অসাধারণভাবে করা হয়েছে। আবার অনেকে বলেন যে তাদের পায়ের সাইড লেভেল লাগবে। যদি কারো লেভেল প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা লেভেল করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে পায়ের সাইড ইভেন মাথার সাইড প্রচুর পরিমাণ নকশা করা হয়েছে। আর বার্নিশের কালার হয় দুটি, একটি হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি, এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। আমরা শুরুতেই সূর্যমুখী খাট দেখেছিলাম, আর এখন হচ্ছে এটা লাভ খাট। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারাই বলতে পারবে যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর পরিমাণে এই খাটগুলো চলে।
এটা কিন্তু সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে নকশাটা প্রচুর পরিমাণ করা হয়েছে। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। আর এই টাইপের খাটগুলো ফুল বক্স না হলেই ভালো লাগে না। যদি কারো সেমি বক্স প্রয়োজন হয় একান্ত, তাহলে আমাদেরকে বললে আমরা সেমি বক্স করে দিতে পারবো। আর সেমভাবে এখানে উপর আছে অনেক বড় একটি ফুল, তারপর দুই পাশে দুটি করে চারটি ফুল দেওয়া হয়েছে। আর এই যে মাঝখানে কিন্তু গ্লাস আছে, এটা আমরা গ্লাসটা লাগিয়ে ফেলেছি কারণ যেহেতু বার্নিশ কমপ্লিট এই জন্য আমরা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। দুই পাশে দুটি ডয়ার আছে। হ্যাঁ, একদম খুবই চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই নিখুঁতভাবে কাজগুলো করে থাকেন। আর সেমভাবে এটা হচ্ছে পাক্কা 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাক্কা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাক্কা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। শাড়িটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।